আজ তোমাদের জন্য চিকেন পাস্তা recipe এনেছি। ঘরেই তোমরা রেস্টুরেন্ট বা দোকানের মতো কিভাবে চিকেন পাস্তা তৈরি করবে তার রেসিপি আজ তোমাদের জন্য এনেছি। খুব সহজ এবং খুব টেস্টি হয় খেতে। তো পাস্তাটা তৈরি করার জন্য আমি এখানে জলটা গরম হতে বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিচ্ছি আমি এখানে দু চামচের মতো সাদা, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো লবণ। তেল আর লবণটাকে জলের সাথে ভালো করে এখানে মিশিয়ে দিচ্ছি। জলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন এতে পাস্তাটা দিয়ে দেবে। পাস্তাটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। পাস্তা সবসময় নেড়ে নেড়ে সিদ্ধ করবে, তাতে করে এটা নিচে লেগে যাবে না। পাস্তা চটজলদি নিচে লেগে যেতে লাগে, তাই আমাদের মাঝে মাঝে এটা চালিয়ে দিতে হবে। আর কেমন পাস্তা নিয়েছো তার উপরেও নির্ভর করছে এটা সেদ্ধ হতে কতটা সময় নেবে। আট থেকে দশ মিনিট পর পাস্তাটাকে একবার দেখে নেবে কতটা সেদ্ধ হয়েছে। খুব বেশি সেদ্ধ করতে হবে না, নব্বই পার্সেন্ট এটাকে আমাদের সেদ্ধ করে নিতে হবে। তারপর আবার সেই প্যানের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটাকে প্যানের মধ্যে ভালো ছড়িয়ে দিচ্ছি। যখন তেলটা ভালো মতো গরম হয়ে আসবে তখন এতে রসুন আর আদা কুচি দিয়ে দিলাম। গ্যাসের আঁচটাকে হাই রাখবে। চাইনিজ কোনো খাবার হাই আঁচে করলেই সেটার স্বাদ বেশি ভালো হয়। আদা রসুনটাকে এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিয়ে এতে ছোট ছোট পিস করে কেটে নিয়ে চিকেনটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে রসুন আদার সাথে কিছুক্ষণ ভেজে নেব। পাঁচ থেকে সাত মিনিট ভাজার পর এখানে আমি কিছুটা লঙ্কা কুচি দিয়ে দিলাম। ছোট ছোট পিস করা এই বোনলেস চিকেনগুলো সেদ্ধ হতে মোটেও বেশি সময় লাগে না, চটজলদি এটা সেদ্ধ হয়ে যায়। আর এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো কুচি। টমেটোর সাথে চিকেনটাকে ভালো করে একবার মিশিয়ে নেব। এক থেকে দুই মিনিট ভেজে নিয়ে এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে এর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা বাঁধাকপি কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা মিহি করে কেটে রাখা গাজর, আর দিয়ে দিলাম এখানে কিছুটা ক্যাপসিকাম কুচি। সবটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর সাথে কিছুক্ষণ ভেজে নেব। খুব বেশি এই সবজিগুলোকে ভাজবে না, এটার মধ্যে একটা মচমচে ভাব থাকতে দিতে হবে, তাতে করে এটা ভালো লাগবে বেশি। এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে আরও এক মিনিট এটাকে ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচের মতো টমেটো সস, সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু সয়া সস। আমি এখানে এক চামচের মতো সয়া সস দিয়েছি, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো রেড চিলি সস। সসগুলোকে ভালো করে এর সাথে একটু সতে করে নেব। এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা পাস্তাটা। সব কিছুকে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এক থেকে দুই মিনিট এটা হাই আঁচে ভেজে নেবে। এক থেকে দুই মিনিট হাই ফ্লেমে সতে করে নিলেই তৈরি আমাদের চিকেন পাস্তা। একবার অবশ্যই ট্রাই করে দেখো, রেস্টুরেন্টের থেকেও ভালো তোমাদের বাড়িতেই লাগবে। আর আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগেছে তো ভিডিওটাকে লাইক অবশ্যই করে দিও। ধন্যবাদ।